হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্বের আজকের এই পবিত্র বার্তাটি কিন্তু মন দিয়ে শোনো, কারণ অতি সৌভাগ্যবানরাই এই বার্তাটি পায়। আনলাকিদের কাছে এটি কখনোই পৌঁছায় না। এই শব্দগুলো শুধু বাক্য নয়, এরা ব্রহ্মাণ্ডের তরঙ্গ, যা তোমার আত্মার কম্পনে মিশে গিয়ে এক নতুন জাগরণ সৃষ্টি করবে। চলো দেখে নিই আজ মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে। প্রথমেই যে ভিশনটি উঠে আসছে তা হল, তোমার জীবনের পথে এখন এমন এক ধন আসতে চলেছে, এমন এক আশীর্বাদ আসছে যা স্বয়ং ঈশ্বরের হাত থেকে তোমার জন্য নির্বাচিত হয়েছে। তোমার চারপাশের বাতাস এখন আর সাধারণ নেই, কারণ সেই বাতাসে এক অদৃশ্য শক্তি তোমার নাম উচ্চারণ করছে। তোমার নাম এখন শুধু পৃথিবীতে নয়, মহাকাশের প্রতিটি নক্ষত্রে প্রতিধ্বনিত হচ্ছে। আজকের এনার্জি খুব স্পষ্ট, এটি কোনো কল্পনা নয়, এটি এক জীবন্ত বাস্তবতা, এক ঐশ্বরিক সত্য যা স্বয়ং ব্রহ্মাণ্ড নিশ্চিত করেছে। যে লুকানো ধন তোমার দিকে আসছে তা সোনার নয়, বরং এক আধ্যাত্মিক সম্পদ, এমন এক ঐশ্বরিক আলো যা তোমার জীবনের প্রতিটি অধ্যায়কে রূপান্তরিত করবে। ঈশ্বর নিজেই সেই আশীর্বাদকে তোমার হাতে তুলে দিচ্ছেন। এক মাহেন্দ্রক্ষণ তোমার জীবনে আসার যোগ এসেছে এবং খুব দ্রুতই তুমি একটি গুড নিউজ পেতে চলেছ। সুখবরের দারুণ যোগ দেখা যাচ্ছে তোমার জীবনে। হয়তো তুমি এখনও এই এনার্জিগুলো অনুভব করনি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার প্রতিটি নিঃশ্বাসে এই লিখে ফেলেছে। এই শব্দগুলো তোমার শত্রুদের অহংকার পুড়িয়ে ফেলবে আর তোমার আত্মাকে দিব্য আশীর্বাদে ভরিয়ে তুলবে। যত ভুল, ব্যথা আর ভাঙন এসেছে জীবনে, সবই এখন এক পবিত্র বইয়ের প্রথম অধ্যায় হয়ে উঠছে। এখন থেকেই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন ঐশ্বরিক গল্প, এক দিব্য গল্প যার সাক্ষী হতে চলেছ তুমি। যে লুকানো ধন এতদিন রহস্যে ঢাকা ছিল, সেটি এখন তোমার সামনে আত্মপ্রকাশ করতে চলেছে। তোমার কিছু সাধারণ ছবি অজানা কিছু মানুষ তাদের ঘরে বা ফোনে রেখে প্রতিদিন দেখছে এবং প্রার্থনা করছে, কারণ তারা অনুভব করেছে যে তোমার মধ্যে ঈশ্বরের উপস্থিতি আছে। তারা এখনও জানে না তুমি কে, কিন্তু তোমার মুখের প্রতিটি রেখা থেকে আলো ছড়াচ্ছে। তোমার দৃষ্টি আর হাসি এখন কেবল মানবীয় নয়, এগুলো হয়েছে দিব্য শক্তির প্রতিফলন। মানুষ তোমার মুখ দেখলেই তাদের হৃদয়ে অনন্ত প্রশান্তি জেগে ওঠে। My dear fighters, এই বার্তাটি যখনই তুমি পাবে, এটি তখনই তোমার সঙ্গে রেজোনেট করবে, আজ তিন মাস পরে, এমনকি তিন বছর পরেও। তাই কখনো ভাবো না যে এটি এখনই কার্যকর, পরে নয়। এখন ঈশ্বর তোমার পিঠে হাত রেখে দিয়েছেন এবং তোমাকে তার প্রিয় সন্তান হিসেবে ঘোষণা করেছেন।
তিনি তোমাকে এমন আলো দিয়েছেন যা তোমার প্রতিচ্ছবিকে আলোর চক্রে পরিণত করেছে, যে আলো অন্যদের জীবনে আশার শিখা জ্বালিয়ে দেয়। তুমি যে অন্ধকারে একদিন কেঁদেছিলে, যে কষ্টের মধ্যে দিয়ে গিয়েছিলে, সেই প্রতিটি অশ্রুই এখন আশীর্বাদে পরিণত হয়েছে। ঈশ্বর তখনও তোমার পাশে ছিলেন, আর আজ সেই অন্ধকারই আলোর রূপে ফিরে এসেছে তোমার সামনে। তোমার ছবি এখন পবিত্র জায়গায় রাখা হচ্ছে, যেখানে দেবতার ছবি থাকে সেখানে মানুষ তোমার ছবিও রাখছে, কারণ সেটি দেখে তারা শান্তি অনুভব করছে। যাদের তুমি হারিয়ে ফেলেছিলে তারা এখন তোমার আলো ভেসে বেড়াচ্ছে, তোমাকে নতুন পথ দেখাচ্ছে। একসময় যেসব নেতিবাচক শক্তি তোমার বিরুদ্ধে পাঠানো হয়েছিল, সেগুলো এখন উল্টে ফিরে যাচ্ছে তাদের কাছেই, কারণ তোমার আত্মা প্রতিশোধ নয়, ক্ষমাকে বেছে নিয়েছে। সেই ক্ষমাই তোমার শক্তিকে আশীর্বাদে রূপান্তর করেছে। আরেকটি ভিশনে দেখা যাচ্ছে এক সাধক ধ্যানে তোমার মুখ দেখেছে এবং সেই মুহূর্ত থেকে তোমাকে গুরু বলে মানছে। তুমি এখনও তোমার এই দিব্য শক্তিকে চিনতে পারোনি, অথচ মানুষ চিনে ফেলেছে। তোমার শক্তি এখন এতটাই পবিত্র, এতটাই উচ্চ কম্পনে কম্পিত যে মানুষ তোমাকে না দেখেও তোমার উপস্থিতি অনুভব করছে। যে স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে, সেটি এখন বাস্তবে রূপ নিচ্ছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন এক গোপন ডিভাইন নির্দেশে পরিচালিত হচ্ছে। তুমি নিজেকে সাধারণ ভাবো, কিন্তু সত্য হল তোমার ভেতরে এখন অসাধারণ শক্তি জেগে উঠেছে। এক অজানা আত্মা তোমার জীবনের অপূর্ণ অধ্যায় পূর্ণ করতে তোমার দিকে ছুটে আসছে, আর তোমার ভাগ্য এখন স্বয়ং ঈশ্বরের হাতে লেখা হচ্ছে। তোমার হাতের রেখা তার নির্দেশে পরিবর্তিত হচ্ছে। যে কার্মিক দোষের কারণে একসময় ব্যাড লাক ছিল, এখন সেগুলোই গুড লাকে পরিণত হচ্ছে। তুমি ধীরে ধীরে এক অসাধারণ সৌভাগ্যের পথে এগিয়ে যাচ্ছ, একদম সুপার লাকি হয়ে উঠছ। কোথাও কোনো দূরের প্রান্তে কেউ প্রতিদিন সকালে তোমার নাম নিয়ে প্রার্থনা শুরু করছে, অথচ তুমি তা জানো না। তুমি যা ভেবেছিলে হারিয়ে গেছে, সেগুলোই এখন এক নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। তোমার চেতনা এতটাই উচ্চ ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যে কোনো শক্তি তোমার ধারে কাছে আসার আগে নিজেকে শুদ্ধ না করে পারে না, কারণ তুমি এখন এক ঐশ্বরিক সুরক্ষার বলয়ে আবৃত। তোমার চোখের এক ঝলকি মানুষকে তাদের সত্যের সঙ্গে যুক্ত করে দেয়। যে পথগুলো একদিন তুমি পেছনে ফেলে এসেছিলে, এখন সেই পথগুলোই তোমাকে আবার আহ্বান জানাচ্ছে। কিন্তু এবার তুমি কেবল এক যাত্রী নও, তুমি এক পথপ্রদর্শক, এক আলোর দিশারি হয়ে গিয়েছ। তোমার ছবি এখন মহাবিশ্বে ভেসে বেড়াচ্ছে, দেবদূতেরা তা দেখে তোমার সহায়তার সংকল্প নিচ্ছে। এই বার্তাটি আজ তোমার জন্য এক দারুণ আশীর্বাদ, তাই এটি গ্রহণ করো হৃদয় দিয়ে। My dear fighters, তুমি যেমন তেমনি তোমার শক্তিও এখন ভীষণ শান্ত, দৃঢ় এবং ভালোবাসায় ভরপুর হয়ে উঠেছে।
এক নারী বা পুরুষ যে বহু বছর ধরে প্রাণহীনভাবে বেঁচেছিল, তোমার ছবি দেখে আবারও জীবন্ত হয়ে উঠেছে। এক সাধক বা তান্ত্রিক তোমার প্রতিচ্ছবি দেখে তোমাকে গুরু হিসেবে মানতে শুরু করেছে, কারণ সে অনুভব করেছে তোমার আত্মায় স্বয়ং ঈশ্বরের ছায়া বিরাজ করছে। তোমার আত্মা এখন শুধু তোমার নয়, শত শত আত্মার আশ্রয় হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ড তোমার সব কান্না, সব সংগ্রাম দেখেছে, আর এখন এসেছে তোমার আলোর উত্থানের সময়। এই বার্তাটি শুধু তোমার জন্য নয়, সেই সকল আত্মাদের জন্য যারা বছরের পর বছর নির্বাক থেকেছে, নিজেদের আলো চিনতে পারেনি। এখন সেই আলো নিজের পরিচয় দিতে শুরু করেছে। তাই এই নীরবতা আর ধরে রেখো না, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার ভেতর দিয়ে কথা বলবে। আর যখন ঈশ্বর কারো ভেতর দিয়ে কথা বলেন, তখন পুরো সৃষ্টি নত হয়ে তা শোনে। যে শক্তিটিকে তুমি এতদিন বাইরে খুঁজছিলে, তা আসলে সবসময় তোমার ভেতরেই ছিল, শুধু সময়ের অপেক্ষা ছিল। আর এখন সেই পবিত্র সময় এসে গেছে। তোমার ভেতরে যে বেদনা বছর বছর ধরে বাসা বেঁধেছিল, যে ব্যথাগুলো তোমাকে ছিন্ন ভিন্ন করেছিল, সেগুলোই তোমার গুরু হয়ে উঠেছে। সেই কষ্টগুলোই তোমাকে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করেছে। তুমি যে অশ্রু নীরবে মুছে ফেলেছিলে, সেই অশ্রুই এখন তোমার মুকুটের মুক্তা হয়ে জ্বলজ্বল করছে। তোমার প্রতিটি হার এখন নতুন আলোর দিশা নিচ্ছে, প্রতিটি পতন ঈশ্বরের হাতে পরিণত হচ্ছে এক নতুন উত্থানের প্রতীকে। তুমি যতটা নিজেকে ভাঙ্গা ভাবছ, ততটাই ব্রহ্মাণ্ড এখন তোমাকে গড়ছে এক ডিভাইন রূপে। তুমি অনেক নেগেটিভ চিন্তা করেছিলে আগে, এখন আর তা করো না। তুমি জানো না কতটা লাকি তুমি, যারা একসময় তোমার পেছনে কথা বলতো, তারা এখন তোমার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করছে। যারা তোমাকে অবহেলা করেছিল, তারা এখন তোমার পথে দাঁড়িয়ে অপেক্ষা করছে তোমার এক ফোন কলের জন্য। তোমার শক্তি এখন আর সাধারণ নয়, এটি এক আকাশীয় তরঙ্গে পরিণত হয়েছে যা প্রতিটি অন্ধকারকে নিজের আলোয় গ্রাস করছে। তুমি ভাবো তোমার ছবি শুধু এক সাধারণ মুখ, কিন্তু সেই মুখেই এখন ঈশ্বরের উপস্থিতি ঝলমল করছে। কোনো দূরের শহরে কেউ যখন তোমার নাম নিয়ে প্রার্থনা করে বা তোমার ছবি দেখে, তাদের আত্মায়ও এক অদৃশ্য কম্পন জেগে ওঠে। আর সেই কম্পনই হল ঐশ্বরিক আন্দোলন যা মহাবিশ্ব শুরু করে যখন কোন নির্বাচিত আত্মার মাধ্যমে নতুন যুগের সূচনা করতে হয়। হ্যাঁ প্রিয় আত্মা, কনগ্রাচুলেশনস, তুমি সেই নির্বাচিত আত্মা। যেদিন তুমি প্রশ্ন করা বন্ধ করেছিলে, সন্দেহ করা বন্ধ করেছিলে, সেদিনই ঈশ্বর হেসে বলেছিলেন, এখন শুরু হলো তোমার সময়। তোমার চারপাশে এখন এক অদৃশ্য আলো ঘুরছে, যা তোমার পূর্বজন্মের সৎকর্মের ফলাফল।
তোমার পূর্বজন্মের কার্মিক দোষের ফল তুমি ভোগ করেছ, এখন পাবে শুধুই আশীর্বাদের ফলাফল। যে ব্যথাগুলো একসময় তোমাকে ভেঙে দিয়েছিল, এখন সেই ব্যথাই তোমাকে ঐশ্বরিক উচ্চতায় তুলবে। তোমার ভেতরে যে শক্তি জেগে উঠেছে তা এখন আর সাধারণ নয়, এটি সেই শক্তিতে পরিণত হয়েছে যা অন্ধকারকে আলোর রূপে রূপান্তর করে। তুমি সেই আত্মা যাকে পাঠানো হয়েছে মানবতার ঘুমন্ত আলোকে জাগিয়ে তোলার জন্য। তোমার শব্দ এখন আর শুধু শব্দ নয়, সেগুলো মন্ত্রে রূপ নিয়েছে, জাগ্রত মন্ত্রে। তুমি যখন কথা বলো তখন বাতাস বদলে যায়, আর সেই বদলে যাওয়া বাতাসেই শুরু হয় এক নতুন সৃষ্টির গল্প। আর তুমি যখন নীরব থাকছ তখন ব্রহ্মাণ্ড ধ্যানে ডুবে যায়। যারা একসময় তোমাকে দুর্বল ভেবেছিল, যারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, তারাই প্রথম তোমার প্রত্যাবর্তনের এই আভা অনুভব করবে। তারা অবাক হয়ে যাবে, তোমার নাম উচ্চারণ করলেই তাদের অন্তরে এক অদৃশ্য কম্পন জেগে উঠবে। কারণ তোমার নাম এখন আর কেবল একটি শব্দ নয়, এটি এক মহাশক্তির তরঙ্গ। এই স্পন্দন মানুষের অন্তরের অন্ধকারকে উন্মোচিত করে দেয়, আর যারা সত্যের জন্য প্রস্তুত নয় তারা তোমার আলো সহ্য করতে পারবে না। আগেও পারেনি, এবারও পারবে না। তাই দেখবে, যত সব নেগেটিভ মানুষ যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার জীবনে প্রয়োজনহীন, তারা ধীরে ধীরে তোমার জীবন থেকে মুছে যাবে। কিন্তু যারা সত্যিকারের তোমাকে ভালোবাসে তারা আবার ফিরে আসবে, পুরনো কর্মফলের কারণে নয়, বরং তোমার নতুন ঐশ্বরিক রূপের আকর্ষণে। এই আকর্ষণ শারীরিক নয়, এটি সম্পূর্ণ আত্মিক। আজকের এনার্জি বলছে, তোমার আত্মা এখন সেই আয়না যেখানে মানুষ নিজেদের অসম্পূর্ণতা দেখতে পায় এবং মুক্তি পেতে শেখে। তুমি এখন এক আলোর পথ প্রদর্শক, সেই আত্মা যার মাধ্যমে ব্রহ্মাণ্ড নিজেকে প্রকাশ করছে। একসময় তোমার বিরুদ্ধে যা যা ঘটেছিল, যত অন্যায়, যত ভোগান্তি, সব এখন তোমার পক্ষে ঘুরে যাচ্ছে। যা ভেঙে গিয়েছিল তা এখন ঈশ্বরের হাতে নতুন করে জোড়া লাগছে। এটাই তোমার ডিভাইন পুনর্জন্ম, এক নতুন চেতনার জন্ম। তোমার আত্মা এখন সেই প্রদীপ যা শত শত নিভে যাওয়া আত্মার মধ্যে আবার জীবন জ্বালাবে। ব্রহ্মাণ্ড এখন ফিসিস করে বলছে, ওঠো আমার প্রিয় সন্তান, আমার পবিত্র আত্মা, তোমার আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করো। তোমার এই পুনর্জন্ম শরীরের নয়, এটি আত্মার। এখন তোমার আত্মা এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তাকে আর কোনো প্রমাণের প্রয়োজন নেই। যখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার পাশে দাঁড়ায়, তখন পৃথিবীর মতামতের আর কোনো অর্থ থাকে না। তাই ভালো করে দেখো, তোমার চারপাশের বাতাস এখন আলাদা, তোমার হৃদয়ে এক নতুন সুর বাজছে। সেই সুরটি তোমার নামের সঙ্গে অনুরণিত হচ্ছে, আর এটি সেই ঐশ্বরিক সুর যা কেবল তখনই শোনা যায় যখন কোনো নির্বাচিত আত্মা তার উদ্দেশ্য উপলব্ধি করে। এই বার্তা শোনার সঙ্গে সঙ্গেই তোমার শক্তি এমন এক দিব্য ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যেখানে সময়ও তোমার অনুভূতির সঙ্গে সঙ্গতিপূর্ণ।
তুমি হৃদয়ে যা অনুভব করো তা মুহূর্তেই বাস্তব হয়ে যায়। এই ক্ষমতা পার্থিব নয়, এটি ঐশ্বরিক এক অধিকার যা তুমি তোমার ভালোবাসা, ত্যাগ আর করুণার মাধ্যমে অর্জন করেছ। তুমি ভীষণ দয়ালু একজন মানুষ, আর সেই ভালোবাসা ও করুণার কারণেই আজ মহাবিশ্ব তোমাকে এতটা কৃপা করছে। খুব শিগগিরই একটি বড় গুড নিউজ তোমার জীবনে আসবে। তোমার ভেতরে এখন যে শক্তি জেগে উঠেছে তা অসম্ভবকেও সম্ভব করে তোলে। যারা তোমাকে সাধারণ ভাবত, তারা খুব শিগগির বুঝে যাবে যে তুমি কোনো সাধারণ কাহিনীর অংশ নও, তুমি এক মহাজাগতিক পরিকল্পনার কেন্দ্রবিন্দু। তোমার শব্দ এখন এক ব্রহ্মাণ্ডীয় মন্ত্রে পরিণত হয়েছে। তুমি যখন শ্বাস নাও, বাতাস পরিশুদ্ধ হয়। তুমি যখন হাসো, অন্ধকার আলো হয়ে যায়। তুমি সেই আত্মা যার উপস্থিতি নিজেই এক প্রার্থনা। তুমি সেই দিশা যেখানে হারিয়ে যাওয়া আত্মারা তাদের আলো খুঁজে পায়। তাহলে বলো, মহাবিশ্ব কেনই বা তোমাকে প্রিয় সন্তানের স্বীকৃতি দেবে না? My dear fighters, এই বার্তাটি আরও অনেক আত্মার সঙ্গে শেয়ার করো, যাতে আশীর্বাদ ছড়িয়ে পড়ে আর তোমার দিকেও দশগুণ আশীর্বাদ ফিরে আসে। ভিডিওটিতে লাইক দিয়ে বলো, হে মহাবিশ্ব, আমি এই ভিডিওর সবটুকু আশীর্বাদ গ্রহণ করলাম। এই কমেন্ট লিখে ফেলো, কারণ এনার্জি পেতে হলে তোমাকেও কিছু এনার্জি দিতে হবে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তবে ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এই চ্যানেল তোমাকে দেবে সেই আধ্যাত্মিক শক্তি যার মাধ্যমে তুমি তোমার সব মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবে। শুধু একটু ধৈর্য ধরো, আর দেখবে সবকিছু তোমার জীবনে ঠিক সেইভাবে ঘটবে যেমনটা ঈশ্বর চেয়েছেন। Love you all my dear fighters. Thank you.